হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিধানসভার সামনে, তাই লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন এক আপডেট দিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কি কি বলা হচ্ছে রাজ্য সরকারের তরফে এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে সমস্তটাই আজকে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, আপনাদেরকে জানাবো যে লক্ষ্মীর ভান্ডারের কি বিধানসভার আগে বন্ধ হতে চলেছে নাকি বাড়তে চলেছে এই টাকা পুজোর আগেই, সমস্তটাই জানতে থাকুন আজকে এই ভিডিওতে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার কি বিধানসভার আগে বন্ধ হয়ে যাবে নাকি পুজোর আগেই বাড়তে চলেছে এই টাকা। যারা বারোশো টাকা করে পান তারা কি দু হাজার টাকা করে পাবেন, সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতেই। তো চলুন আপনাদেরকে জানাই। বিধানসভা নির্বাচনের আগেই বড় চমক আসছে লক্ষ্মীর ভান্ডারে। দুয়ারে নির্বাচন, বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভান্ডারের আওতায় অনুমোদন বাড়তে চলেছে বলে ধারণা করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ভোটের বৈতরণী পার করতে এবার মমতা সরকারের বড় ত্রুপে তাস হতে পারে এই লক্ষ্মীর ভান্ডারই। লক্ষ্মীর ভান্ডার চমক আসছে। একাধিক দুর্নীতির অভিযোগে অস্বস্তিতে থাকা তৃণমূল সরকারের গদি থেকে সরাতেই বিরোধীদের ধারালো হাতিয়ার এই লক্ষ্মীর ভান্ডার। বঙ্গে ক্ষমতায় এলে এই লক্ষ্মীর ভান্ডারের দ্বিগুণ দেওয়ার করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপির নেতারা। তবে বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে মমতা সরকার লক্ষ্মীর ভান্ডারের বরাদ্দ নিয়ে নতুন কোনো ভাবনা চিন্তা যে করবে সেই বিষয়ে একটা সন্দেহ রাজনৈতিক মহলে। এবং রাজনৈতিক মহলের মতে এবারে বিধানসভা ভোটের বেশ কিছু চমক রাখবে শাসক শিবির এবং যেই তালিকায় এবারে শীর্ষে থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার, বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতেই তৃণমূল অন্যতম হাতিয়ার হতে পারে লক্ষ্মীর ভান্ডারই। সেক্ষেত্রে ভোটের আগেই যদি মহিলাদের জন্য চালু হওয়া এই প্রকল্পের বরাদ্দ দ্বিগুণ হয়, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু থাকবে না বলেই বিশেষজ্ঞ কর্তাদের একাংশের মত। আবারও শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে দু হাজার একশো টাকা করে হতে পারে। তবে এই বর্ধিত টাকা বা বর্ধিত ভাতা শুধুমাত্র যে সমস্ত মহিলাদের ক্ষেত্রে বার্ষিক আয় দুই দশমিক এক লক্ষ টাকার কম তাদের জন্য উপলব্ধ হতে পারে বলেই শোনা যাচ্ছে। এই সুবিধা পেতে উপভোক্তাদের আয়ের শংসাপত্র জমা দিতে হতে পারে বলেও শোনা যাচ্ছে। যদিও এই এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি।
যে মাসে উত্তরবঙ্গের এক প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডারের সারা ভারতে নয় সারা পৃথিবীতে চালু করেছিলাম, সারা জীবন চলবে, মেয়েদের সম্মান, মা বোনেদের সম্মান। সম্প্রতি এই জনসভা থেকে মমতা বলেন, যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন। উল্লেখ্য, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনতার শীর্ষে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা করে পান এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা এক হাজার টাকা করে পান। বিধানসভা ভোটের আগেই ফের একবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। হয়তো চলতি বছরের শেষের দিকে বা আগামী বছরে একদম শুরুতে লক্ষ্মীর ভান্ডার নিয়ে সুখবর আসবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে সর্বোচ্চ দু হাজার টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে লক্ষ্মীর ভান্ডারের ভাতা। যদিও এই নিয়ে সরকারিভাবে কিছু বলা হয়নি এখনো পর্যন্ত। সরকারি আপডেট মিললে তা প্রতিবেদনে যুক্ত করা হবে। আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিলাম যে কি কি বলা হয়েছিল লক্ষ্মীর ভান্ডার নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে। আশা করি আপনাদের বুঝতে কারো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।